আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই জানেন আমি এখন আমার গ্রামের বাড়িতে আছি, আর এখন হচ্ছে সকালের নাস্তা বানাবো। এজন্য এখানে আতপ চাল আর সিদ্ধ চাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আর এর ভিতরে দিয়েছি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, এগুলো একটু হালকা ব্লেন্ড করে নিয়েছিলাম। তো একসাথে করে আর কি চাপটি বানিয়ে নিচ্ছি। আর সকালবেলা আমরা সবাই এই নাস্তাটাই খাবো। চালগুলো ব্লেন্ডার করে দিয়েছিল আমার যা, আর চাপটিগুলো আমি নিজেই বানিয়ে নিচ্ছি। সকালের নাস্তা খেয়েই আমার শাশুড়ি হচ্ছে কলই শাক কাটতে বসেছিল। আর এই কলই শাকগুলো বাজার থেকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছিল। কলই শাক খাওয়াটা শুরু করেছিলাম বাবার বাড়িতে, আর এখন শেষ করলাম শ্বশুর বাড়িতে, কারণ এখন আর কলই শাক পাওয়া যাবে না, কলই শাকে ফুল হয়ে গিয়েছে। কলই শাকটা কাটার মধ্যেই হচ্ছে সবথেকে বেশি ভালো, কারণ যত মিহি করে কাটা হবে কলই শাকটা খেতেও তত ভালো লাগবে। আর এদিকে হচ্ছে ইমতিয়াজকে সকালে নাস্তা খাওয়ানো হয়নি, ও ওর বাবার সাথে এই যে আমাদের পুষ্করিণীর মাটি কাটা হচ্ছে সেখানে চলে এসেছে। আর এখন হচ্ছে পুষ্করিণীর মাটি কেটে চারোদিকটা আর কি বাঁধানো হবে। এখানে অনেকগুলো কাঁঠাল গাছ আর আম গাছ আছে। ইমতিয়াজ হচ্ছে সকালবেলা উঠেই ওর বাবার সাথে এখানে চলে এসেছে, আর ওর বাবাও নাস্তা করেনি। তো এই যে মাটি কাটছে আর ও হচ্ছে গাড়ি নিয়ে এখানে খেলা করছে। আর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই ভালো লাগে। আর দেখেন এখানে প্রচুর আম গাছে আর কি ফুল চলে এসেছে। তো আমরা ওখান থেকে বাড়ি চলে আসলাম আর ইমতিয়াজকে খাইয়ে নিয়েছি। এদিকে আমার যা হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিল, সব কাটাকাটি করে দিয়েছে, আমাকে রান্না করতে বলছিল। তো আমি হচ্ছে এখানে ডাল রান্না করে নিয়েছি। আর এরপরে হচ্ছে কলই শাকটা ভাজি করে নিব। কলই শাক ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি। আর এটাকে একটু হালকা ভেজে আর কি কলই শাকটা দিয়ে দিব। প্রথমেই বলেছিলাম যে কলই শাক ভাজি করাটা খুবই সহজ, কিন্তু যত মিহি করে কাটা হবে কলই শাকটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তো এই যে আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কলই শাকটাকে কেটে নিয়েছে। আর কলই শাকটা আমার খুব বেশি পছন্দ আর ভালো লাগে খেতে। আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে কলই শাকটা, আর সাথে বোম্বাই মরিচ হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধুরা, এই যে কলই শাকটা ভাজি করে নিয়েছি। আর কলই শাকটা কিন্তু কালারটা সবুজ হয়েই রয়ে গিয়েছে, আর কলই শাকটা ভাজি করা সবুজই ভালো লাগে। তো এরপর হচ্ছে এই যে ছোটো মাছ রান্না করব। আর এগুলো হচ্ছে নদীর মাছ। এই মাছের নামটা আমার এখন মনে পড়ছে না ঠিক। এই মাছটা খেতে মানে আমি প্রথমবার খাবো আর কি, আমি আগে কখনো খাইনি। তো এখানে আমি টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু রসুন বাটা, আর দিয়ে দিব তেল। আর মাছটাকে হাতে ভালো করে মেখে নিতে হবে। হাতে মেখে একবারে পানি দিয়ে আর কি বসিয়ে দিব মাছটা। ছোটো মাছ যেহেতু তাই বেশি ঝোল করব না, হালকা মাখা মাখা ঝোল রেখেই রান্না করব। আর মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে, আর দু চুলায় যদি রান্না করা হয় তাহলে মনে হয় কি খুব সহজেই রান্না করা হয়ে যায় ঝটপট।
তো এই তো ছোটো মাছটাকে আমি রান্না করে নিয়েছি। আর ছোটো মাছটাকে বললাম একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম আর একটু মাখা মাখা রেখেছি, দেখেই বুঝতে পারছেন। আর এই মাছটা কিন্তু খেতে দারুণ মজার হয়। আর যদি কেউ জানেন যে মাছটার নাম কি, অবশ্যই কিন্তু কমেন্ট জানিয়ে যাবেন। তো দুপুরে আমি রান্নাবান্না শেষ করে আর কি উঠে গিয়েছিলাম, আর আমার যা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিল। গ্রামে কিন্তু প্রচুর কাজ থাকে, সকালে বিকালে উঠান ঝাড় দেওয়া, সব কিছু পরিষ্কার করা, অনেক কাজ। তো আমার যা হচ্ছে মানে একটু হেল্প করছিলাম আমি ওকে, ওই সব করে। তো এরপর হচ্ছে এই যে বাড়িতে মাটি কাটছে, তো অনেক দূরে এগিয়ে গিয়েছে আর কি। এখানে কয়েকজন কাটছে আর পুষ্কুনিতে কয়েকজন কেটেছিল। তো আমরা দুপুরে খাবার খেয়ে নিয়েছি। এরপরে হচ্ছে বিকালবেলা আপনাদের ভাইকে বলছিলাম ছাদে গিয়ে কিছু গাছ লাগানোর জন্য। তো আমরা এই যে ছাদে এসে গাছ লাগাচ্ছি, এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। আর এই মাটিগুলো আগেই হচ্ছে এই টবে সেট করা ছিল। এই মাটির সাথে হচ্ছে জৈব সার, ইউরিয়া সার এগুলো মিক্স করে আগের বার আমরা যখন বাড়ি এসেছিলাম তখন আর কি রেখে গিয়েছিলাম। এখন এই যে দুইটা কাঠগোলাপ গাছ লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে মালবেরি গাছ। আর এই মালবেরি গাছটায় দুই একটা ফলও এসেছিল, মানে লাগানোর আগে এগুলোতে ফল ছিল। ইমতিয়াজ এই ফলটা খুবই পছন্দ করে। আর পানিও দিয়ে দিলাম সবগুলো গাছের গোড়ায়। এখন হচ্ছে পরন্ত বিকেলবেলা, সূর্যটা ডুবো ডুবো ভাব। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।